হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা হয়তোবা ইতিমধ্যে ফেসবুকে এবং হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি পোস্ট করেছিলাম, তো সেই পোস্টের মাধ্যমে কিন্তু হয়তোবা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সাথে কিন্তু ইতালির যে প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, তার সাথে কিন্তু জাতিসংঘ অধিবেশনে হচ্ছে বৈঠক হয়েছে এবং তারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছে। তো অনেকেই হচ্ছে আমি পোস্টটা করার পর অনেকেই দেখলাম কমেন্টে বলেছেন ভাই কী বিষয়ে আলোচনা হয়েছে, আমাদের নিয়ে কোনো কিছু বলেছি কিনা। তো সেই সকল বিষয়ে আমি বলেছিলাম পোস্টের মাধ্যমে যে আমি সকালে এই ইনফরমেশন কালেক্ট করে আপনাদের মাঝে সেই বিষয়টা শেয়ার করে দেবো। জানি অনেকে হয়তো এক্সাইটেড হয়ে বসে আছেন, সেজন্যই মূলত খুব দ্রুত সম্ভব যতটুকু তথ্য সংগ্রহ করতে পেরেছি সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং চূড়ান্তভাবে পরবর্তীতে জানলে সেটা পরবর্তীতে আমরা সেটা হচ্ছে সম্পূর্ণভাবে আপনাদেরকে জানিয়ে দেবো। খুব শর্টকাটে এই ভিডিওটি শেষ করে দেবো, যতটুকু জানিয়েছি ততটুকু আপনাদের মাঝে বলে দেবো। তো যতটুকু আমরা জানতে পেরেছি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ইতালির হচ্ছে প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, তার সাথে যে বিষয়ে বৈঠক হচ্ছে, তিনি প্রধান মূলত হচ্ছে বাংলাদেশের সাথে যে ইতালির হচ্ছে সম্পর্ক, সেই হচ্ছে দ্বিপাক্ষিক সম্পর্কটাকে আরও মজবুত করার জন্য এবং বাস্তবায়ন করার জন্য তিনি ইতালি প্রধানমন্ত্রীর সাথে কথা বলেছেন এবং তার কাছে অনুরোধ করেছেন যে বাংলাদেশের সাথে যাতে আর্থিকভাবে এবং বাণিজ্যিকভাবে তারা হচ্ছে বিভিন্ন রকম সাপোর্ট তারা দেয় এবং বাংলাদেশের সাথে বিভিন্ন রকম সহযোগিতা হাত যেন তারা বাড়িয়ে দেয়। এর সাথে তারা হচ্ছে বাংলাদেশের যে হচ্ছে শ্রম বাজার এবং হচ্ছে স্টুডেন্ট ভিসার যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা নিয়েও তারা হচ্ছে আলোচনা করেছে এবং আমাদের যে হচ্ছে পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবালে জমা পড়ে আছে এবং হাজার হাজার মানুষ যে ইতালি ওয়ার্ক ভিসার জন্য আসতে যাচ্ছে, তারা যে আসতে পারতেছে না, সেই বিষয়টা নিয়ে ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির কাছে তিনি হচ্ছে উদ্বেগ প্রকাশ করেছেন যে এত এত মানুষ ভিএফএস গ্লোবালের মাধ্যমে হ্যারাসমেন্ট হচ্ছে, ইতালি এম্বাসি তাদেরকে ভিসা দিচ্ছে না, প্রচুর পরিমাণ মানুষ এখনও পর্যন্ত অপেক্ষা করতেছে কিন্তু তারা আসতে পারতেছে না। আমাদের দেশের শ্রমিকগুলো খুবই হচ্ছে দক্ষ এবং কঠোর পরিশ্রমী, তো তারা হচ্ছে ইতালিতে আসলে খুবই ভালো পরিমাণে তারা কাজ করবে এবং হচ্ছে তারা বিভিন্ন দেশে সম্মানের সাথে কাজ করতেছে। তো এই সকল বিষয়গুলো তিনি তাকে তুলে ধরেছেন এবং যাতে তারা বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার যে এটা রয়েছে সেটা যেন সবসময় অব্যাহত রাখে এবং তারা যেন সুদৃষ্টিতে তাদেরকে আহ্বান করে বা হচ্ছে গ্রহণ করে নেয়, সেই বিষয়টা তিনি হচ্ছে ইতালি প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরেছেন। এছাড়া যতটুকু শুনলাম তিনি হচ্ছে বাংলাদেশের জন্য যাতে হচ্ছে অধিক পরিমাণ বাংলাদেশ থেকে লোকগুলো নেয় সেই বিষয় নিয়ে কোনো একটা বৈঠক হয়েছে কিনা একটা গুজব ছড়িয়ে পড়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত আপডেট আসেনি। যদি সেই বিষয়ে আমরা কোনো সঠিক ইনফরমেশন পাই বা হচ্ছে সরাসরি আমরা কোনো ওয়েবসাইট থেকে ইনফরমেশনগুলো কালেক্ট করতে পারি, অবশ্যই সেটা আপনাদেরকে জানিয়ে দিব। যতটুকু তথ্য পেয়েছি ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। এখন বাকিটা হচ্ছে বিস্তারিত যখন কোনো একটা শিওরলি আপডেট আমরা পাবো বা কোনো একটা সংবাদ মাধ্যম থেকে বা হচ্ছে সংবাদ পত্রিকা থেকে আমরা সরাসরি একটা প্রতিবেদন পাবো, তখন সেই প্রতিবেদনটা আমরা আপনাদেরকে তুলে ধরবো, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন। তবে আপাতত এই বিষয়গুলো নিয়ে কথা হয়েছে, এই বিষয়টা কনফার্ম, এই বিষয়গুলো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম।
যাই হোক ভিউয়ার্স, আশা করি ভিডিও আপনার উপকারে এসেছে। আপনারা হয়তো বা বিষয়টি রাত্রে দেখার পরে অনেকেই হয়তো বা অপেক্ষা করে বসেছিলেন যে কবে এর একটা সঠিক ইনফরমেশন পাবো বা হচ্ছে এর বিস্তারিত কি আলোচনা হয়েছে, আমাদের নিয়ে কি বলেছে সে বিষয়টা নিয়ে অনেকেই হয়তো অপেক্ষা করতেছিলেন। তো হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের এই প্রবাসীদের জন্য ভালো পরিমাণে কাজ করতেছে, অবশ্যই আমরা তার সাথে আছি। তো যাই হোক, ভিডিওটা বড় করবো না। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে লাইক, কমেন্ট এবং ফলো করে আপনার ভিডিও অন্য সকল বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, ভিডিও শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।